আর কত বড় দুর্ঘটনা ঘটলে পুরোপুরি রাস্তা মেরামত হবে, এমনই জিজ্ঞাসার চিহ্নের মুখে দাঁড়িয়ে মানিকপুর থেকে সাঁকরাইল যাবার এলাকাবাসী বৃন্দের মুখে। মানিকপুর থেকে ভারত কোঅপারেটিভ পর্যন্ত রাস্তা খুঁড়ে জলের পাইপ গিয়েছে দীর্ঘ এক বছর হয়ে গেল। সাঁকরাইলের এলাকাবাসীদের পরিশ্রুত পানীয় জল দেবার জন্য সরকারের এই দীর্ঘমেয়াদী প্রকল্পের কাজ পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত প্রায় 5 কিলোমিটার রাস্তা সম্পূর্ণরূপে পিচ ঢালাই হওয়া সম্ভব নয়। যদিও জনসাধারণের উদ্দেশ্যে এই প্রকল্প হওয়ায় সাধারণ মানুষ মেনে নিয়েছে, তথাপি পাইপ যাওয়ার দরুন যে সকল জায়গায় গর্ত হয়ে আছে সেই সকল জায়গায় যদি পাকাপাকিভাবে মেরামত করা হয় তাহলে ছোটোখাটো দুর্ঘটনা থেকে সাধারণ মানুষ রেহাই পায়, এমনই অভিযোগ এলাকার বাসিন্দাদের। বুধবার রাতে এক যাত্রী বোঝাই টোটো উল্টে যায়। প্রশাসনের হস্তক্ষেপে আহতদের স্থানীয় হাজি এসটি মল্লিক হসপিটালে নিয়ে যাওয়া হয়। ডাক্তার তাদের ছেড়ে দেয়। সেই আহত মহিলারা জানান, আর কত বড় ধরনের দুর্ঘটনা ঘটলে এই সকল চলার অযোগ্য রাস্তা মেরামত হবে। এই রাস্তা দিয়ে স্কুলের বাচ্চাদের নিয়ে যেতে ভয় পাচ্ছে টোটো এবং অটো চালকগণ, পথচলতি মানুষ এবং যানবাহনের যাত্রীগণ। এক বাক্যে সকল আবেদন করলেন প্রশাসকের কাছে যত দ্রুত সম্ভব এই বিপজ্জনক রাস্তা সারানো হোক। এর আগেও যাত্রী বোঝাই টোটো উল্টে যাওয়ার ঘটনা ঘটেছে এই রাস্তা দিয়ে চলার ফলে।
কতদিন টোটো চালাচ্ছেন আপনি?
বড় ধরনের বিপদের হাত থেকে রক্ষা পেতে কত দ্রুত এই রাস্তা সারানো হয় সেদিকে তাকিয়ে আপামর সাঁকরাইলবাসী।
তাহলে এই যে রাস্তার অবস্থা, কি চাইছেন? অনেকদিন ধরে রাস্তা খারাপ তো, টোটো উল্টে যাচ্ছে,
হ্যাঁ, অনেক দিন ধরে। টোটো উল্টে যাচ্ছে, গাড়ি অ্যাক্সেল ভেঙে যাচ্ছে, প্যাসেঞ্জার বসতে চাইছে না, তা আমরা যাবো কোথায়?
ভয়ে কি প্যাসেঞ্জার বসতে চাইছে?
হ্যাঁ, আমরা এর বাচ্চা স্কুলের টাইমে নিয়ে যেতে না পারি, বাচ্চারা তো স্কুলে ঢুকতে দেবে না, তখন সেটা কি হবে?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ মোস্তাক।
আমি যা দাঁড়া নিয়ে নিই, এবার জামটা নেবেন, কি বলবেন?
দেখুন, আমরা জলও পেতে চাই এবং রাস্তাটাও সঠিকভাবে হতে চাই, কিন্তু আমরা ডেলিভারি একটা মানে রুগীকে নিয়ে যেতে পারবো না, বুঝলেন তো?
আচ্ছা স্যার, হুম।
ডেলিভারি রুগীকে নিয়ে যেতে পারবো না। এদিকে নিয়ে গেলে ওদিকে সামলাবো না এদিকে সামলাবো, একটা বড় লরি আসছে, আমরা পাশে পড়ে যাচ্ছি। এবার যারা নতুন ড্রাইভার তারা তো উল্টে যাচ্ছে, অলরেডি উল্টে গেছে অনেক টোটো, ঠিক আছে?
তাহলে বাচ্চা বাচ্চা স্কুলের ছেলে মেয়েদের নিয়ে যেতে খুব অসুবিধা হয় তো,
হ্যাঁ, অবশ্যই। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় কথা। আমরা বলবো আমাদের রাস্তাটা যত শীঘ্র মানে ঠিক হয়ে যাবে আমাদের পক্ষে ততটাই ভালো।
তাহলে কি চাইছেন?
রাস্তাটা যাভাবে রিপেয়ারিং হোক এটাই চাইছি, মানে যাওয়ার মতো, জাস্ট পুরো ভালো না হলেও হবে, জলের পরে হলেও চলবে, কিন্তু আমাদের এখন মানে চলাফেরার মতো করে দিলেই হবে।
আপনার নাম?
আমার নাম নজরুল।
এর জন্য কত টাকা স্যাংশন হচ্ছে ওইসব হিসেব আমাদের দিচ্ছে না, জনসাধারণ কিছু জানছে না। হ্যাঁ, সব নেতাদের নেতাদের খাতায় উঠে যাচ্ছে, প্রচুর অসুবিধা।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার যে গাড়ি যেতে আপনাদের অসুবিধা হচ্ছে তো,
এই তো দুদিন যা অ্যাক্সিডেন্ট হচ্ছে, এর দায় কে নেবে? প্রত্যেক কিছু নেই। প্রশাসন বললো একদিন সব দোকান সব গাড়ি বন্ধ থাকবে বলে দুদিন বন্ধ রেখে আবার 3 দিনের মধ্যে চালু হয়ে গেল। ওরা যা ইচ্ছে তাই করছে, ক্ষমতা আছে বলে।
মানে রিপেয়ারিংটা ভালোভাবে করছে না।
না না, ক্ষমতা আছে বলে যা ইচ্ছে তাই করছে ওরা।
আর কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা চাইছি প্রশাসনের পদত্যাগ করা দরকার, বাংলাদেশের মতন হওয়া দরকার।
খারাপ, এতে অনেক টোটো উল্টাচ্ছে, মানে অনেকের ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, দুবার টোটো উল্টে গেছিলো।
রিপেয়ারিং করেছে?
ওই তো ওইরকম বাম্পার করে গেছে রিপেয়ারিং।
মানে এমন রিপেয়ারিং হচ্ছে বাম্পার মতন, আবার উল্টে যাবে লোকে।
হ্যাঁ, আবার উল্টে যাবে।
তা আপনারা কি চাইছেন?
লেভেল চাইছি, একটা লেভেল যাতে ভালো করে পরিষ্কার থাকে।
ভালো করে রিপেয়ারিংটা হোক। মানুষের জলের জন্য এটা প্রকল্প, জল প্রকল্পের জন্য এটা করা হয়েছে, সবাই সেটা স্যাক্রিফাইস করছে, কিন্তু আপনারা কি চাইছেন যে রিপেয়ারিং হোক?
হ্যাঁ, রিপেয়ারিং হোক, তবে জলের আপনার কোনো ঠিক আছে নাকি? তাহলে মানুষ তো যেতে আসতে বহুত সমস্যা।
আপনার নাম?
রফিক মোল্লা।
এখানকার বাসিন্দা? যাও যাও যাও, চালাচ্ছে।
বলবেন না, পেটের জ্বালা, মহা জ্বালা।
কাউকে কাউকে বলেছেন যে কি রাস্তার কি অবস্থা?
কাকে বলবে? বললেই তো কেস খেতে হবে।
আপনাদের টোটো অসুবিধা হচ্ছে না, উল্টাচ্ছে না?
টোটো রোজ একটা করে কেন, চারটে পাঁচটা রোজ উল্টাচ্ছে।
তাহলে কেউ দেখেও দেখতে পাচ্ছেন না?
না,
কি চাইছেন আপনারা?
আমরা রাস্তাটা হোক, রাস্তা এখানে মানিকপুরে মিছিল তৈরি হয়নি, রাস্তা খুলে বসে আছে কেন? এটা অন্যায় না রাস্তা খোলা?
এখানে আপনার তো সামনেই বাড়ি, তো টোটো ফোটো উল্টে যায় তো?
হ্যাঁ, উল্টে যায় তো, বাইক টোটো সব উল্টে যায়, অসুবিধা হয়, আমাদের অসুবিধা হয়, বাচ্চাদের অসুবিধা হয়, সবাই।
বাচ্চারা যেতে অসুবিধা হয় না? দীর্ঘদিন খারাপ হয়ে পড়ে আছে।
হ্যাঁ, দীর্ঘদিন খারাপ হয়।
হুম।
জন্য।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মনিরুল ইসলাম মিদ্দে।
তোমরা তো প্রতিদিন যাতায়াত করছো, দেখি অসুবিধা হচ্ছে না?
আমরা কোনোদিন আসিনি, কোনোদিন আসিনি, এই প্রথম।
হ্যাঁ, রাস্তাটা কি অবস্থা?
রাস্তা খারাপ,
খারাপ তো? রাস্তা কি ঠিক করা উচিত?
ঠিক করা উচিত, কিন্তু আমাদের এখন ছেড়ে দিলে ভালো হয়।
না, ওদের নিয়ে কিছু বলবো না।
আমরা চাই রাস্তাটা ভালো, আমরা চাই রাস্তা সবার জন্য করছি, আমাদের জন্য নয়।
আজকের 15ই আগস্ট, এই 15ই আগস্টের মধ্যে গন্তব্যস্থলে যাচ্ছেন, কিন্তু দেখছেন যে রাস্তার এই অবস্থা, আপনারা কি চাইছেন? রাস্তাটা
একটু ভালো চাইছি, গাড়ি খারাপ হয়ে যাচ্ছে।
রাস্তাটা খারাপ হয়ে যাচ্ছে, তাই তো? গাড়ি তো ক্ষতি হচ্ছে তো।
একদম, এই দেখো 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 দেখো।
কালকের এখানে একটা টোটো উল্টে গিয়ে অনেকে আহত হয়েছে, ঠিক আছে?
এরম তারা নাকি বলো, 2-2.5 লাখ টাকা গাড়ি কিনতে, আর এরম তারা রোডের ধারে, এগুলো কি ঠিক? লোকের বাচ্চা কোথায় যাচ্ছে, কালকে টোটো উল্টে গেছে, ছোট হাতি উল্টে গেল।
কি চাইছেন?
চাইছি তো রাস্তাটা ভালো, 3-3.5 বছর হয়ে গেল রাস্তা একই হয়ে আছে, রাস্তাটা কবে ঠিক হবে এটাই আমরা চাইছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আজমান শেখ।